নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, শিপ্রাস কিচেনে আপনাদের অনেক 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 স্বাগত। আমি আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আমি কিন্তু অনেকদিন পরেই আপনাদের সাথে একটা বড় ভিডিও শেয়ার করছি। কালকে দুপুরবেলায় হঠাৎ দেখি আমার বর এই মাছগুলো নিয়ে এসেছে। মাছগুলো কিন্তু আমি কিনে আনিনি, ওকে জিজ্ঞাসা করার পর বললো যে কিনে আনিনি, মাছগুলো পুকুর থেকে, আমাদের পাশে পুকুর আছে, পুকুর থেকে ধরে নিয়ে এসেছে। তা দেখুন মাছের কালার দেখুন এত সুন্দর। এই মাছটা নাকি আমি নাম জিজ্ঞাসা করতে আমাকে বললো মাছটার নাম নাকি রূপচাঁদ মাছ। দেখুন, উফ কি সুন্দর কালার, দেখুন না ঠোঁটগুলো দেখুন না লাল হয়ে আছে, চোখটার মণিটা একদম কি সুন্দর জ্বলজ্বল করছে। আমি আশা করছি আমার ভিডিওটা তোমরা কিন্তু পুরোটাই দেখবে, আমাকে অনেক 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 ভালোবাসা দিও তোমরা। আর ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, ভিডিওটা পুরোপুরি দেখো। ভালো লাগলে তোমরা তো জানোই একটা লাইক, কমেন্ট ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো সুন্দর মাছের গায়ের কালার, পাখনাগুলো পর্যন্ত এই দেখো লাল। মাছগুলো ছাড়িয়ে নেব। ফলই মাছের আঁশ দেখেছেন কখনো? ফলই মাছের আঁশ যেমন ছোট ছোট হয়, এই মাছের আঁশটাও কি সুন্দর ছোট ছোটই দেখুন, একদম ছোট ছোট। আর এই দেখুন পুরো আমার হাতের থাবাটা, একটা থাবা দা পিস করলে এরকম এরকম হবে, এরকম এরকম। কিন্তু খুব লেদ লেদে, তাই মাছের গায়ে একটু আঁশ দিয়ে দিলাম, ছাই দিয়ে দিলাম। মাছটা ধরতেই কি ভাল লাগছে, কি সুন্দর।
মাছ কিন্তু আমার কাটা হয়ে গেছে, এবার আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসে তারপরে আপনাদের সাথে আবার ফিরে আসছি। মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি, নুন হলুদ মাখিয়ে নেব। কি আগুন কিন্তু থাকছেই না বন্ধুরা, আগুন একদম থাকছে না। তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে, মাছগুলো ছেড়ে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখুন মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে। পেঁয়াজ দিয়ে দিলাম আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা, টমেটো কুচি দিয়ে দিলাম, রসুন বাটা, আদা বাটা, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, সামান্য পরিমাণে একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, আমি কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, এবার আমি জল দিয়ে দেব। ঝোল ফুটে গেছে, এবার আমি মাছগুলোকে দিয়ে দেব। হেভি টেস্ট, হেভি। মাছটা দেখো এত সুন্দর লাগছে খেতে, আমি কোনোদিনও খাইনি। আমার শাশুড়ি মাকে জিজ্ঞাসা করেছি রান্নাটা কীভাবে করে, আমি একদম সেভাবে রান্নাটা করেছি মার থেকে শুনে নিয়ে, দারুণ হয়েছে রান্নাটা। তো বন্ধুরা, তোমরা বসে না থেকে ভিডিওটা দেখেছো, এবার তোমরা তাড়াতাড়ি বাজারে যাও, পুরো আমার মতন একবার রান্না করে খেয়ে দেখো। তাড়াতাড়ি যাও আর খেয়ে বলো কমেন্ট করে যে কেমন হয়েছে। আর ভালো লাগলে তো জানোই, লাইক, কমেন্ট ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সুস্থ থাকবে, ভালো থাকবে।